আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে Sharmin Lifestyle-এ স্বাগতম। সবাইকে প্রথমেই জানাই ঈদে মিলাদুন্নবী মোবারক। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি সুন্দর সহজ রেসিপি, রসমালাই রেসিপি। ঘরে কিভাবে এরকম নরম তুলতুলে রসমালাই আপনারা তৈরি করতে পারেন সেটিই আপনাদের দেখিয়ে দিই। প্রথমেই আমরা এক প্যাকেট পরিমাণ দুধ নিয়ে নেব। আপনারা যে কোনো গুঁড়ো দুধ দিয়েই করতে পারেন, কিন্তু ডানোটা দিলে মিষ্টিগুলো আরও বেশি ভালো হয়। তারপরে সামান্য পরিমাণে ময়দা দিয়ে দেব আর সামান্য পরিমাণে বেকিং পাউডার আর অল্প একটু লবণ দিয়ে দেব। আর আমরা সামান্য পরিমাণে ঘি ব্যবহার করছি, আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন। এবার সব কিছু একত্রে মিক্স করে নেব। এবার রুম টেম্পারেচারে রাখা দুটো ডিম এর ভিতরে দিয়ে দেব। বিশেষ দিনকে আরও সুন্দর আর আনন্দময় করতে এই রেসিপিটি হবে দারুণ একটি চমক। তারপরে সুন্দর করে মিক্স করে নেওয়ার পরে এইরকম একটি কনসিস্টেন্সিতে চলে আসবে। আর তারপরে আমরা এইভাবে দেখুন সেম পদ্ধতিতে এইরকম করে রসমালাইগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে গোলও বানাতে পারেন বা এরকমও বানাতে পারেন, আপনাদের যেরকম ইচ্ছা। এই তো আমরা তৈরি করে নিলাম সবগুলো। এবার আমরা একটা পাত্রে গরুর দুধ জাল করে নেব আর তার ভিতরে সামান্য পরিমাণে ঘি দিয়ে দেব আর চিনি দিয়ে দেব 2 চামচ পরিমাণ। তারপরে আবার কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব এবং 1 চিমটি পরিমাণ লবণও দিয়ে দেব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপরে একে একে রসমালাইগুলোকে সব এর ভিতরে দিয়ে দেব। আজকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে কে কে রোজা রেখেছেন অবশ্যই জানাবেন। এবার ভালো করে আমরা এই রসমালাইগুলোকে জাল করে নেব। দেখুন কতটা সুন্দর করে রসমালাইগুলো ফুলে উঠছে, দেখতে কতটা সুন্দর আর আকর্ষণীয় লাগছে। আজকের দিনটা গোটা মুসলিম বিশ্বের জন্য খুব একটা চমকপ্রদ দিন, কারণ এই দিনে আমাদের বিশ্বনবী জন্মগ্রহণ করেছিলেন আর এই দিনেই আমাদের বিশ্বনবী মৃত্যুবরণ করেছিলেন। এবার রসমালাইগুলোকে তুলে নেব, কারণ আমাদের দুধটাকে আরও একটু ভালো করে আর একটু ক্রিমি করে তৈরি করে নিতে হবে। এবার আমরা সামান্য কর্নফ্লাওয়ার এই দুধের ভিতরে দিয়ে দেব। এবার ভালো করে কিছুক্ষণ জাল করে একটা ক্রিমি টেক্সচার আসার পরে আবার আমরা রসমালাইগুলোকে এই দুধের ভিতরে দিয়ে দেব। এবার আরও কিছুক্ষণ আমরা জাল করে নেব এই রসমালাইগুলোকে। 3 থেকে 4 মিনিটের জন্য আবার কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আর একটু পরেই ভালো করে জাল হয়ে গেলে দেখতেই পারবেন যে এই রসমালাইগুলো আবার কি সুন্দর ফুলে টইটম্বুর হয়ে গেছে। এই তো মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমাদের নরম তুলতুলে ঈদে মিলাদুন্নবী স্পেশাল রসমালাই। বরকতময় এই দিনে আমাদের প্রিয় নবীর জন্মদিন উপলক্ষে রইল আমার এই ছোট্ট আয়োজন। দেখতেই পাচ্ছেন কতটা মোলাম আর কতটা সুন্দর দেখতে হয়েছে মাশাআল্লাহ এই রসমালাইগুলো। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে আবার জানাচ্ছি ঈদে মিলাদুন্নবী মোবারক। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।